আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে ট্রেন কন্ট্রোলারের সম্পর্কে জানাবো, অর্থাৎ বাংলাদেশ রেলওয়ের যে নিয়োগ চলছে এটার অংশ হিসেবে ট্রেন কন্ট্রোলার যে পদটি ছিল এই পদটার কাজ, বেতন এবং এখানে প্রমোশনটা কেমনভাবে হয়ে থাকে, প্রমোশন গ্রোথটা কেমন, পরীক্ষা পদ্ধতি কেমন, কোন বই থেকে প্রশ্নগুলো ওভারঅল আসে বা কোন কোন টপিকস থেকে পড়বেন, এই বিষয়গুলো আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। সো এখানে যোগ্যতা চাওয়া হয়েছে অনার্স পাস, অর্থাৎ আপনাকে 4 বছর মেয়াদি যে স্নাতক পাস হতে হবে। 3 বছর মেয়াদি যে ডিগ্রি রয়েছে, ডিগ্রি পাস হলে কিন্তু আপনাকে ডিগ্রি মাস্টার্স, অর্থাৎ পরে 2 বছরের মাস্টার্স, অর্থাৎ 3 বছরের অনার্স 2 বছরের মাস্টার্স যেটা বলা হয় ডিগ্রির ক্ষেত্রে, ওইটা কিন্তু লাগবে ডিগ্রি পাস। বেতন সুবিধা হচ্ছে 12তম গ্রেডে 18,000 প্লাস বেতন পাবেন। এছাড়া এখানে কিন্তু আপনার যদি বাচ্চা থাকে তাহলে আপনি শিক্ষা ভাতাটা পাবেন অবশ্যই। এর পাশাপাশি রেলের বিভিন্ন ধরনের ভর্তুকি থাকে, সেগুলো পাবেন। ওভার ডিউটির জন্য আপনি পেমেন্ট পাবেন, সেটা সমস্যা না। এটা হচ্ছে ওভারঅল বেতন এবং সুবিধা। সো এরপরে যে বিষয়টা আসে এটা হচ্ছে প্রমোশন। প্রমোশনের ক্ষেত্রে কিন্তু স্টেশন মাস্টার হওয়া যায়, সেটা অনেক দেরি হতে পারে, কিন্তু অনেক পরে হলেও সাধারণত 10 থেকে 12 বছর প্লাস অভিজ্ঞতা হলে হয়তো স্টেশন মাস্টার যে পদ, এই পদটাতে আপনার প্রমোশন পেতে পারেন। এটার কাজ হচ্ছে ট্রেন যে চলে এই চলা ট্রেনকে নিয়ন্ত্রণ করা, অর্থাৎ অন্য ট্রেনের মুখোমুখি হবে কি না, ঠিক মতো পৌঁছাতে পারবে কি না, বা ট্রেনের দেরি হবে কি না, স্টপেজ কতগুলো দেবো আমরা, বা ক্রসিং দেওয়ার জন্য ট্রেনগুলো কোথায় কোথায় থামাতে হবে। ওভারঅল একটা ট্রেন নিয়ন্ত্রণ করার জন্য আপনার যা যা করতে হয় সেটা হচ্ছে ট্রেন কন্ট্রোলারের কাজ। অর্থাৎ ওনার কিন্তু যোগাযোগ থাকে সর্বোপরি ট্রেনের যিনি পরিচালক থাকেন, অর্থাৎ ট্রেন গার্ড বলা হয় যাকে, ওনার সাথে সার্বক্ষণিক ওনার কিন্তু একটা যোগাযোগ ব্যবস্থা রয়েছে, যেটার মাধ্যমে উনি ট্রেনকে দাঁড় করাতে পারেন, ট্রেন থামবে কি, কোথায় থামবে, কত সময়, এটা নিয়ন্ত্রণ করতে পারেন। এবার দেন পরীক্ষা পদ্ধতি, এটা কিন্তু একই রকম এমসিকিউ টাইপ প্রশ্ন হওয়ার সম্ভাবনা কম। সেই হিসেবে যদি লিখিত হয় তাহলে লিখিত হলে আপনার বাংলা 20 মার্কস, ইংলিশ 20 মার্কস, গণিত 15 মার্কস এবং সাধারণ জ্ঞান 15 মার্কস, এই 70 মার্কসের পরীক্ষাটা হতে পারে। এখানে 90 মিনিট সময় পাবেন, অর্থাৎ এমসিকিউ টাইপ রিটেন এইটা হওয়ার সম্ভাবনা বেশি। ট্রেনের বিগত সালের প্রশ্নগুলো দেখলে মোটামুটি এটাই পর্যালোচনা করা যায়, যেহেতু এটা 12তম গ্রেড। এর প্রশ্ন পদ্ধতি হচ্ছে আপনি বিগত সালের প্রশ্নগুলো পড়তে চাইলে প্রফেসরস নিয়োগ সহায়িকা যে রেলের রয়েছে এই বইটা থেকে প্রিপারেশান নিতে পারেন। এখান থেকে প্রিপারেশান নিলে মোটামুটি ভালো করতে পারবেন আপনি।
বিগত সালের প্রশ্নগুলো পড়বেন এবং প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করবেন। এর পাশাপাশি আপনারা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত আলাদাভাবে প্রিপারেশান নিতে পারেন। যেহেতু বাংলা থেকে প্রশ্ন অবশ্যই আসবে, সেহেতু আপনারা অগ্রদূত বাংলা বইটা ফলো করতে পারেন। আর ইংরেজির জন্য বেসিক যে পয়েন্টগুলো থাকে সেগুলো মাস্টার থেকে দেখতে পারেন এবং বিগত সালের প্রশ্নগুলো সমাধান করতে পারেন। এই হচ্ছে বাংলা ইংলিশের ক্ষেত্রে আমাদের তথ্য। আপনারা বিগত বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্নগুলো সমাধান করবেন। ম্যাথমেটিক্স অনেকেই ভুল করি আমরা, কিন্তু ম্যাথমেটিক্সে ভালো মার্কস তোলা যায়, সেই হিসেবে আপনারা খায়রুল সার্ভিসিং ম্যাথ থেকে ম্যাথগুলো করতে পারেন, এখান থেকে করবেন এবং বিগত সালের প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করবেন। আর সাধারণ জ্ঞানের জন্য সেলফ প্রিপারেশন বইটা অনেক ভালো, এই বইটা থেকে সমাধান করার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ ভালো করতে পারবেন। সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেলওয়ে সহ তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির পরীক্ষা, বিসিএস এবং সকল ব্যাংক, বিশেষ করে গভর্নমেন্ট এবং প্রাইভেট উভয় প্রকার ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট অফিসার থেকে শুরু করে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার, এমটিও পর্যন্ত প্রায় সকল ব্যাংকের তথ্যগুলো আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।